আসসালামু আলাইকুম। চারদিকেই আলোচনায় হামস্টার কমব্যাট। কি আছে এই অ্যাপসে? 26 তারিখ কি হবে? নেট পাড়ায় তোলপাড়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স, টিকটক ও ইউটিউবে ঢুকলেই এখন একটা প্রশ্ন সামনে ঘুরছে, সেটি হলো 26 সেপ্টেম্বর কি হবে? এর মাঝেই আরও একটি ছবি হচ্ছে ভাইরাল। রোনালদোকেও ব্যবহার করতে দেখা গেছে হামস্টার কমব্যাট। তবে কি রোনালদো ইউটিউব ফুটবলের পাশাপাশি অনলাইনের ইনকামের পথ বেছে নিলেন? ফুটবল ছেড়ে এবার কয়েন আর্ন আর গেমস খেলে টাকা ইনকামের পথ বেছে নিলেন পর্তুগিজ এই তারকা ফুটবলার। তোলপাড় নেট পাড়ায় কয়েকদিন আগেই করলেন 900 গোলের রেকর্ড। এছাড়া সোশ্যাল মিডিয়ায় রয়েছে তার 1 বিলিয়ন অনুসারী, যেটিও একটি বিশ্ব রেকর্ড। এবার এই অ্যাপসের একটি বিজ্ঞাপনে দেখা গেল রোনালদোকে। সত্যটা আসলে কি? আসলে এটি ছিল একটি নুবিয়া Z17 মোবাইলের অ্যাড, যেটিকে এডিটের আকারে হ্যামস্টার কমব্যাটের ছবি বসিয়ে দেওয়া হয়, যা রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এর আগে অবশ্য রোনালদোকে বাইন্যান্সের প্রমোটার হিসেবে দেখা গেছে। তবে 26 তারিখ আসলে হচ্ছে কি? প্রশ্নটির উত্তর নেটিজেনরা বিভিন্ন রকমের দিচ্ছেন। কেউ কেউ বলছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী দেশে ঢুকে পড়বেন, আবার কেউ কেউ বলছেন এদিন অনেকের ভাগ্য খুলে যাচ্ছে, কোটিপতি হচ্ছেন অনেক মানুষ। আবার কেউ কেউ 26 তারিখ নিজের বিয়ের দিন বলেও রসিকতা করছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে আরেকটি তথ্য পাওয়া গেছে, সেটি টেলিগ্রাম ভিত্তিক গেম হ্যামস্টার কমব্যাট গেমটিতে বিভিন্ন টাস্ক পূরণ করে গেমস কারেন্সি, কয়েন কি ইত্যাদি অর্জন করা হয়। আপনারাও চাইলে এখনই জয়েন হতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন হয়ে এখনই ইনকামের পথ বেছে নিন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।